ভাইয়েরা আমার, হযরত আবু ইদ্রিস আল খাওলানি তিনি হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল খাইরি। সব লোকেরা রাসূলের কাছে ভালো কি জিনিস, ইয়া রাসূলুল্লাহ কেমনে চললে আমার ভালো হবে, কেমনে নামাজ পড়লে ভালো হবে, কেমনে রোজা করলে ভালো হবে, কেমনে কোন আকীদার ভিতরে থাকলে আমার ভালো হবে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ভালো রাস্তাগুলি দেখায় দিলেন। লেকিন কুনতু আসআলুহু আনিস শাররে, কিন্তু হুযাইফা বলে আমি রসুলকে খারাপটার কথা জিজ্ঞাসা করলাম। রসুল ভালো তো আছেই, কিন্তু আপনি আমাকে খারাপটার ব্যাপারে বলেন, আপনি আমাকে খারাপটার ব্যাপারে বলেন কেন? মুখাফাতান আইয়ুদরিকনি, যাতে আমাদেরকে এই খারাপটা না ধরতে পারে। সুবহানাল্লাহ বলেন, আমাদেরকে যেন এই খারাপটায় না ধরতে পারে। তখন ফাকুলতু ইয়া রাসূলাল্লাহ ইন্না কুন্না ফিল জাহিলিয়াতে, আমরা জাহিলি যুগে ছিলাম, ও শাররিন, এবং খারাপ আচরণ আমাদের ভিতরে ছিল, খারাপ আখলাক আমাদের ভিতরে ছিল। ফাজান আল্লাহু বিহাজাল খাইর, আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আপনাকে ভালো করে আমাদের জন্য পাঠাইছে, আল্লাহ তাআলা আপনাকে আমাদের জন্য মঙ্গল বানায় পাঠিয়েছে। ফাহাল বাদাকা, ফাহাল বাদা হাজাল খাইরে মিনাশ শার, ইয়া রাসূলুল্লাহ এই যে আল্লাহ আপনাকে যে মঙ্গল কইরা পাঠাইছে, এই আপনার ভালোর পরে আবার কোনো খারাপ আসবে কিনা? আল্লাহর নবী বলতেছেন নাম। আল্লাহর নবী বলতেছে কি, অবশ্যই খারাপ আসবে। আবার প্রশ্ন করে, কুলতু হাল বাদা যালিকা শাররে মিনাল খাইরে, এবার প্রশ্ন ধরন অন্য। ওই সময় বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আপনাকে যে ভালো করে পাঠাইছি, ভালো পাইছি, ভালোর পরে কি খারাপ আসবে? নবী বলছে হ্যাঁ। এরপরে নবী বলতে এবং এবার বলতেছে হাল বাদা জালিকা শাররে মিনাল খাইর, ইয়া রাসূলুল্লাহ তাইলে কি ভালোর পরে অবশ্যই খারাপ আসবে? এই শারটা কি খারাপের পরেই আসবে? নবী বলছে হ্যাঁ অবশ্যই। তাহলে কি? ক্বালা ফিহি দাখনুন, ফিহি দাখনুন, দাখনুন বুঝেননি? আয় দবাবুন, দবাব বুঝেন? কুয়াশা। কুয়াশা বুঝতে পারছেন? কুয়াশায় কি একটা লোক দেখা যায়? হ্যাঁ, কুয়াশায় যখন অন্ধকার হয়ে যায় দেখা যায়?
বলতেছে ফিহি দাখনুন, দেখো এটা একটা ধোঁয়াশা, ধোঁয়াশা, ধোঁয়া, ধোঁয়া। আমরা কই না দুখান, মানে সিগারেটের ধোঁয়া। ফিহি দাখনুন, এটা হলো ধোঁয়াশা, ধোঁয়াশা। ও ইমানদারেরা রে শোনো, এটা তোমরা বুঝতে পারবা না, এমন খারাপটা আসবে, এটা ধোঁয়ার ন্যায় আসবে, ধোঁয়ার ন্যায় আসবে। কেমন ধোঁয়ার ন্যায় আসবে? ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ মা দাখনুহু ইয়া রাসূলুল্লাহ, এই ধোঁয়াশাটা কি, এই স্পষ্টতা কি, এই অস্পষ্টতা কি? ক্বালা কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদিন, কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদিন, তোমাদেরকে জান্নাতের হেদায়েতের ঠিকাদারের রাস্তা নিয়ে আসবে বিগাইরে হাদি, কিন্তু তাদের মাঝে হেদায়েত নাই। তোমাদেরকে কি কইব? বলবে আমি সহি নামাজ পড়াইতেছি, সহি। তোমাদেরকে হেদায়েতের ঠিকাদার হয়ে আসবে। কাউমুন ইয়াহদুনা বিগাইরি হাদিন, তোমাদেরকে হেদায়েতের ঠিকাদার হয়ে আসবে। বলতেছে তাদের হেদায়েত নাই। এরপরে বলতে তারিফু মিনহুম ওয়া তুনকিরু, তোমরা যে আমলগুলিকে চিনতে জানতে তুনকিরুহু, তারা ওগুলিকে অস্বীকার করবে। তোমরা শবে বরাতকে সুন্নাহ মনে করতে, তারা অস্বীকার করবে। তোমরা ঈদে মিলাদুন নবীকে সুন্নাহ মনে করতে, তারা অস্বীকার করবে। তোমরা জিয়াফতকে সুন্নাহ মনে করবে, তারা অস্বীকার করবে।
এগুলো নিয়ে তো লাগে।
দেখছেন নি হাদিসের আবার বুঝতে পারছেন তো? মানে তোমরা যে জিনিসগুলিকে চিনতেছো তুনকিরু, তারা ওইগুলিকে কি করবে? তারা বল, আমরা যেমন বলি রসুলকে এইভাবে তাজিম করতে হবে, দাঁড়ায়া এইভাবে নতুজান হইয়া তাজিম করতে হবে, কয় না এটা যাবে না। কিন্তু তারা নিয়ে আসবে কি হেদায়েতের ঠিকাদার, বেগাইরে হাদিন, তাদের কাছে কোনো হেদায়েত নাই। এরপর বলতেছে ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ হাল বাদা যালিকাল খাইরে মিনাশ শাররি, এরপরে এই খারাপের পরে কোনো ভালো আসবে কিনা, এরপরে ভালো আছে কিনা? না রে, ফাহাল বাদা যালিকাল খাইরে মিনাশ শাররে, এর ভালোর পরে আর কোনো খারাপ আছে কিনা?
এটা তো বইলা দিলেন, হেদায়েতের ঠিকাদার হইয়া আসবে আমাদের কাছে, কিন্তু তাদের ভিতরে হেদায়েত নাই। যেই জিনিসগুলিকে তোমরা নিজদের ওয়ারেস হিসাবে জানতে, যেই আমলগুলিকে মোতাওয়ারেসা হিসাবে আসছে, তোমরা যেই আমলগুলি পালন করছো, খতমে কোরআন করছো, জিয়াফত করছো, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ সব করছো, তুনকিরুহু, এগুলিকে অস্বীকার করবে। ঠিক আছে, বাদ দিলাম ইয়া রাসূলুল্লাহ। এরপরে তারা আসবে, এরপরে বলে হ্যাঁ, ক্বালা নাম দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়ায়া দোয়াত, দাইর জামা দোয়াত, দাইর জামা দোয়াত, বক্তাগণ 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 জাহান্নামের দরজায় দাঁড়ায়া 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 তারা তোমাদেরকে হেদায়েতের দিকে ডাকবে। মান আজাবাহুম ইলাইহা, যারা এই বক্তাদের হেদায়েতের জবাব দিবা, ফাকাযাফুহু ফিহা, তাদেরকে জাহান্নামে আল্লাহ পাঠায়া দিবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বক্তাগুলি কি করবে? হেদায়েতের ঠিকাদার হইয়া আসবে, আইসা দুআত মানে দাইর জামা, দোয়াত, দাইর জামা দোয়াত। অনেক বক্তাগুলি তোমাদের মাঝে আইসা কি করবে? বলে আসো, এই রাস্তায় গেলেই জাহান্নাম, এটাই সহি তরিকা, এটাই সহি রাস্তা। এই তো কইব তরিকা, কয় তরিকা কি? আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া তো তরিকা না। ওই বেডা বেডা, তোমার নামাজই তো কবুল হইতো না। যেমন আমি যদি পড়ি আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা, ওয়া দানার জায়গায় যদি পড়ি ও হালাল না আনকা উইকরাক, ও হালাল না আনকা উইকরাক, যখন এই জায়গায় ও হালাল না আনকা উইকরাক পড়মু, তখন আমাকে একটা কায়দা ফলো করে পড়তে হবে নামাজে, তইলে নামাজ হইব, নাইলে নামাজ হইতো না। যেমন প্রত্যেক কাল্লার পরে সেক্তা করতে হয়, এটা হইছে জাজারির মত। আর সাতুবির মতে হইছে সব জায়গার কাল্লায় সেক্তা করতে হয় না। এই জন্য তামাম ইমামরা ইত্তেফাক হইছে, তুমি যদি নামাজ পড়তে যাও দুই তরিকার এক তরিকায় তোমাকে নামাজ পড়তে হবে, নাইলে সাতুবির তরিকায়, নাইলে জাজারির তরিকায়। তরিকা ছাড়া তোমার নামাজ হইতে হয় না, তরিকা ছাড়া কোরআন শরীফ হয় না। কোরআন শরীফের দিয়া নামাজ পড়তে হইলে কয় তরিকা মানতে হইব? দুই তরিকার এক তরিকা, দোনো তরিকা একসাথে মানলে হইব না, দুই তরিকার এক তরিকা মানতে হইব। তো তরিকা আছে না নাই? এই জন্য তরিকা ছাড়া আপনি চলতে পারবেন না। আরেকদিন তরিকার ব্যাখ্যা করবো, সাবিল, তরিক, মাযহাব, জাহেদ, তারপরে সেরাত, এটি কোনটা কোন অর্থ দিব? ব্যাগ জায়গায় এক অর্থ চলে, ব্যাপারটা বুঝতে পারছেন? কোন অর্থ কোন জায়গায় যায় লাগবো, কোন অর্থ কোন জায়গায় যায় খাওয়াইতে হইব, সব জায়গায় সবটা চলবে না।
এবার আসেন ভাইয়েরা আমার, কয় ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, ওই বক্তাদের ব্যাপারে আমাদের কাছে কিছু বলেন। কয় কি করমু, তারা তো দোয়াশা। কয় ওহুম মিন জালদাতিনা, তাদের লেবাস থাকবে আমাদের লেবাসের মতো, দাড়ি টুপি জুব্বা। এইবার বলেন তো দাড়ি টুপি জুব্বা দিয়া কি সুন্নিয়ত? আমি কিন্তু ওই যে বুঝাইতেছি, ওহুম মিন জালদাতিনা, তাদের চামড়া মানে তাদের কাবার, তাদের জুব্বা হবে আমাদের জুব্বা। এরপরে বলতাছে ওয়াতাকাল্লামু বিআলসিনাতিনা, আমি নবী যেই মুখে কথা বলি, যেই ভাষায় হাদিস বলি, যেই বাবায় ওই আমি নবীর মুখের কথা তারা চালাইবে, আমি নবীর নামে আমার কথার মতো তারা কথা বলবে। বুঝতে পেরেছেন? এরপরে বলে কুলতু ইয়া রাসূলুল্লাহ ফামা তামুরুনি ইন আদরাকনি জালিক, আমি যদি এরকম বক্তাদের সামনে পড়িয়া যাই আমরা কি করব? ক্বালা তালজিমুল জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম, যেই কোনো একজন ইমামকে মাইনা মুসলিমের জামাতে তুমি থাকবে, এটার নামই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআত। এই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে, এই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে ইমাম কাস্তলানি রাহমাতুল্লাহ আলাইহি শারিউল বুখারী তিনি বলেন ফাহিয়া আহলে সুন্নাহ ওয়াল জামাআত, এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। এই জন্য আপনাকে এক্সপেরিয়েন্স দিয়া আহলে সুন্নাত হয় না, দাড়ি দিয়ে আহলে সুন্নাত হয় না, টুপি দিয়ে আহলে সুন্নাত হয় না। এখন যদি কোনো সুন্নি ব্যক্তির দাড়ি না থাকে তাইলে সে শাস্তি পাবে, সুন্নি ব্যক্তি যদি নামাজ না পড়ে তাইলে সে শাস্তি পাবে, শাস্তি পাবে, কবিরা গুনার জন্য শাস্তি পাবে। কিন্তু যার আকীদা ঠিক নাই তার বড় মুসিবত, বড় মুসিবত, বড় মুসিবত। এই জন্য ভাইরে, এই জন্য আল্লাহ তাআলা বলে ফাইন আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যেইভাবে আমার সাহাবারা ওলি আল্লাহরা ঈমান এনেছে, ওইভাবে যদি তোমরা ঈমান আনো ফাকাদ ইহতাদাও, তোমরা ঈমানদার হইয়া যাবে। আজকে মাজার ভাঙতেছে রে বাবারা, শোনো রে, রসুল মাজার ভাঙ্গার জন্য বলেছে মুশরিকদের। এই জন্য ইমাম বুখারী অধ্যায় নিয়েছে হালতুন বাসু কুবুরা মুশরিক জাহিলি, হালতুন বাসু কুবুরা মুশরিক জাহিলি, জাহিলি যুগের মুশরিকদের কবর ভাঙ্গা অধ্যায় নিয়েছে। এই অধ্যায়টা তো নিতেও পারত হালতুন বাসু কুবুরিল আম্বিয়া, কিন্তু নবীদের কবরের উপরে যেই তাসবির ছিল, ছবিগুলি ছিল, এগুলি ভাঙতে বলছে। যদি কবর ভাঙ্গা যদি জায়েজে হইতো তাইলে মিশরের কবরগুলি কেন হযরতে ওমর ভাঙলেন না?
আচ্ছা বলেন, এই যে পিরামিড, পিরামিড কি রসুলের যুগে না হেই মুসার যুগে? তাহলে হযরত ওমর কি মিশরের পিরামিডগুলি ভাঙতেন না? আচ্ছা, রামসিসের লাশ, মূর্তি লাশ, একটা তো মেন লাশ, মূর্তি লাশ মিশরে যারা জাদুঘরে গেছে দেখবেন অনেক রামসিসদের মূর্তি, এটি কি রসুলের পরে বানাইছে না এটি এই সময়? এই জন্য হাদিস পড়িয়া দেখবেন, ফতুল বাড়ি বালা করে দেখবেন, হযরত ওমরের কাছে আমর ইবনুল আস যখন চিঠি লেখছে, হুজুর এই মূর্তিগুলি কি করবো? রেখে দাও, যাতে বুঝতে পারে তারা যে কত নাদান ছিল। আর নবীদের কবরকে কি করব? তাদের ছবিগুলিকে উপড়ে ফেলে আর তাদের কবরকে কায় হায়, হাদিসের ইবারত কায় হায় আতিক, ওইভাবে রেখে দাও। বুঝতে পেরেছেন? এইবার আমি আপনাদেরকে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের পরে মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব পর্যন্ত একজন ইমাম দেখান, একজন সাহাবীর মত নিয়ে আসেন, অমুক সাহাবী অমুক নবীদের কবর ভাঙছে, একজন ইমাম, একজন ইমাম, একজন ইমাম, একজন ইমাম। তাইলে যদি কোন নবী তো বলছে আলা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, সব কবরগুলিকে সমান করো, তাইলে এই হাদিসটা মানেন না কেন? আনানাসিন রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাইল মাইয়িতে রাওয়াহুন নাসাই বিসানাদিন জাইয়িদিন সাহিহ। আল্লাহর নবী বলে, ও আনাস, তোমাদের মাইয়িতরা মারা গেলে তোমরা পাবলিসিটি করবা না। মাইয়িতরা মারা গেলে করেননি পাবলিসিটি আপনারা? হ্যাঁ, কাউমিরা করেনি, সবে করেনি। তাইলে রসুল তো মানা করছে পাবলিসিটি করতে। তাইলে বুঝা গেল ওই হাদিস হুকুম ইমামরা দিবে অন্য হাদিস দিয়ে। এবার ইমাম তোহাবি রহমতুল্লাহ আলাই সহ ওনাদের মত ইবনু হাজার আসকালানি নিয়ে আসতেছে। এই রসুলের নিষেধ ছিল যখন রসুল মদিনায় গিয়েছে তখন, পরবর্তীতে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি শুহাদা ইল মুতা, মুতার যুদ্ধের পাবলিসিটি নবী নিজেই মিম্বারে দাঁড়ায়া করেছে। বুঝতে পারছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কি মুতার যুদ্ধের পাবলিসিটি নিজেই করেছে। তো এরকম অনেক জিনিস রসুল নিষেধ করেছেন, পরবর্তীতে কি রসুল ওইগুলিকে, যেমন কবর সমান করতে বলছে, রসুল নিজে উসমান ইবনে মাজুনের কবরের ভিতর উঁচা পাথর লাগাইছে। এই ফতুল বাড়ি খুইলা দেখেন, খুব উঁচা পাথর। দুই সাহাবীর নাম উনি নিয়ে আসছে, এত লম্বা, কয় আমরা এত লম্বা, আমাদের বডি সমান উঁচা, এবং পাথর দিয়ে বলতেছে এটা চিহ্নিত করলাম তোমাদের বাইয়ের কবর যেন তোমরা চিনে নিতে পারো। সুবহানাল্লাহ। তাহলে কবর উঁচা করা কি বলেন? কবর উঁচা করা কি জায়েজ?
তো না যাই না কোনো কথা টথা বইলেন না বাইরে, এই কোরআন হাদিস রে নিজের মত মতো চালাইতে যায়েন না, বড় বিপদে পড়ে যাইবেন। ভাইয়েরা আমার, এরপরে বলতেছে তালজুমুল জামাতুম, তোমরা কি করো? জামাত বদ্ধ হইয়া যাও ইমামের নেতৃত্বে। কার নেতৃত্বে? কয় মাযহাব তো মানি না। আরে ভাই, তুই মাযহাব না মানলে কি হইব? সমস্যা নাই, মাযহাব না মানলে সমস্যা নাই, কিন্তু নামাজ তো ইমাম ছাড়া পড়তে পারস না। নিজের নামাজকে নিজে মসজিদে পড়ে? এই সময় তো কয় একতে দায়িত্ব বেহাজাল। ভাই, আমি সূরা কেরাত পড়তাম না, আমি সোহানা সামি আল্লাহ লিমান হামিদা কইতাম না, আপনি আমার পক্ষ থেকে কন দেন না ইমাম সাহেবেরে। তো ইমাম ছাড়াই যখন নামাজ পড়তে পারেন না, তাহলে আপনি ইমাম তো মানতেই হইব। আজকে এই সমস্ত অমীমাংসিত জিনিসগুলি ভাই, মাযহাব জিনিসটাই সে বুঝে না। মাযহাব বুঝতে পারছেন কি? যেমন আপনি আমার এখানে উদ্দেশ্য হচ্ছে কি, আমি এখন কোথায় যাব? ধরেন আমি এয়ারপোর্টে যাব। এয়ারপোর্টে যাওয়ার জন্য আমার দুইটা রাস্তা, ঠিক না? এখন দুইটা রাস্তার ভিতরে একটা রাস্তার ভিতরে পাথর টাথর লাগানো, ঠিক আছে? এখন অলিউল্লাহ আশিকি ভাই কি করছে, এই রাস্তার পাথরগুলি সরায়া দিছে। দেওয়ার কারণে এটা তরিক বা সাবিল যেই ছিল, এখন একটা মানুষ হাঁটার মতো উপযোগী হয়ে গেছে। এখন এটার নাম হচ্ছে, এটা উপযোগী হওয়ার কারণে এটার উপরে জাহেব উঠছে। কে উঠছে? জাহেব, যে যাবে, যে চলবে। জাহেব উঠার কারণে এখন এটার নাম হয়ে গেছে মাযহাব, মানে চলার উপযোগী রাস্তা। আল্লাহ আল্লাহর রাসূলের কাছে যাওয়ার জন্য চলার উপযোগী রাস্তা। এখন এই রাস্তাটা অলিউল্লাহ আশিকি সাহেব বানানোর কারণে মাযহাব অলিউল্লাহ আশিকি, এটা মানে অলিউল্লাহ আশিকির বানানো চলার উপযোগী রাস্তা। বলেন, নবীর হাদিস না? বুখারীর হাদিস কি বুখারীর নিজের কথা না নবীর কথা? তাইলে নবীর হাদিস কোন, বুখারীর হাদিস কোন কি লিগা? উনি কষ্ট করে লেখছে দেখে। তো এই ঠিকই, নবী কেমনে নামাজ পড়তো, কেমনে কুলি করতো, কেমনে মাসে করতো, এই যিনি মাসালাগুলি কষ্ট করে আবু হানিফায় লেখছে দেখে আবু হানিফার মাযহাব বলা হয়। আরে ভাই রে, কি যে জিনিসগুলি মানে আমাদেরকে মানে বেহুফি আমাদের ভিতরে ঢুকাই দিতেছে। ভাই।